আমি এটা কোথায় আসলাম? এটা তো মনে হচ্ছে জঙ্গল। এই জঙ্গলে কি রে বাবা, এটা কি ভূতের হাত নাকি? ওরে বাবা রে বাবা, পালাও ওখান থেকে। এই তো ধরে ফেলেছি। জেরি, তুমি কোথায় যাবা? তোমাকে তো আমি আজকে খাবো, খাবো, আমি কাবাব মে হাড্ডি করে খাবো তোমাকে। তুমি অনেক ফাজলামো করছিলা এই জঙ্গলে, তোমার একা পাইয়া তোমারে আমি খাবো। হ্যাঁ, তোমারে খাইয়া আমার মনের ক্ষুধা মিটার করব। আমি কতদিন হয় খাই না। আরে বাবা রে বাবা, কি জ্বালাতনের মধ্যে পড়ছি আমি। এটা কি ঠিক? আমাকে খাওয়া যাবে না। হা হা হা, তোমাকে খাবো আমি, কেন খাবো না? তুমি কি জ্বালাতন করছো আমায়, তুমি বোঝো নাই? দেখো আমি তোমাকে এখন খাবো। হ্যাঁ, এটা কি রে? ওরে বাবা রে বাবা, মুখের ভিতর কি হাত দিল? রে রে টম, হায় হায়, ওরে বাবা, আমার মুখটা ফেটে দিয়েছে। আমি কি করব এখন? আমি কি ভেবে পাচ্ছি না। মুখটার ভিতর আমার হাতটা ঢুকে দিয়েছে। ওরে বাবা, বাড়াও না কেন? ওই হ্যাঁ, বাড়াইছে অবশেষে। কি জ্বালাতনের মধ্যে পড়ছি রে বাবা, হায় হায়। এ টমের মাথায় লাগাই দিছি। কি বাবা, এই দাও জেরিকে আমি, দাও জেরিকে আমি খাবো। তুমি কি ফাজলামো করতে আইছো এখানে? হ্যাঁ, আমি কতদিন হয় জেরির মাংস খাই না, আজকে আমি জেরির মাংস খাবো। কাবাব মে হাড্ডি হতে আইছো তুমি? ওরে বাবারে বাবা, লাকটা ছিঁড়ে যাচ্ছে, টেনে দাও। ওরে আয় আয়, আমার লাকটা ছিঁড়ে চেপা হয়ে গিয়েছে। বাবা রে, কি জ্বালাতনের মধ্যে পড়ছি আমি, কোথায় এসেছি? এ তো এই ফাজিল টম, তুমি আমার কাজের কাজের ভিতর বাগড়া দিবে না, ঠিক আছে? তোমাকে বাগড়া দিলে তোমাকে অবস্থা খারাপ করব আমি। তুমি আমার কাজের ভিতর বাগড়া দাও, যাও ওখান থেকে ফাজিল টম, চলে যাও বলছি। এই জেরি, তুমি আমাকে থাকো। ওরে বাবা, আমি এই কোন জ্বালার মধ্যে পড়ছি। এ এ তো আমাকে নিয়ে খেতে চায়, এ তো আমাকে নিয়ে খেতে চায়। আমি দুইজনের পেটের মধ্যে কার পেটে গেলে আমার একদম অবস্থা খারাপ হয়ে যাবে। আমাকে এখান থেকে ভাগতে হবে। কিভাবে ভাগা যায় ভাবতেছি, দাঁড়াও। এই নাও, তোমার মাথা তো বাড়ি দিয়েছি, তুমি আমার সাথে ফাজলামো করতেছো? হ্যাঁ ফাজিল বদমাইশ, এ তো দাঁড়াও, তোমাকে এখানে থুই। জেরি, তুমি কোথাও যেও না, ঠিক আছে? তোমাকে আমি কাবাব নয় হাড্ডি করে খাবো। এই তো টঙের ভিতর থুয়ে দিছি। বাবা রে বাবা, হাই হাই, ওরে বাবা, মাথার উপরে আরেকটা ইট দিয়ে দিল। ওরে, আমি এখন কেমনে ভাগবো? দাঁড়াও টম, এখন তোমার সাথে আমার প্রতিযোগিতা হবে, ফাইট আর ফাইট। যে জিতবে সে জেরিকে খাবে। এই ঠিক আছে, এই নাও। ওরে বাবা বাবা, হাই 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 হাই, জিলাপির মতো প্যাঁচ খাচ্ছি, আর কি অবস্থা রে, মাথা মতো হ্যাং হয়ে গেল। হ্যাঁ, আমার এই সূর্যকে বার হয়ে পলানোর দরকার। এরা দুজন তো মারামারি করছে, নাতে তো মারামারি শেষ হলে আমাকেই খাবে, আমি তাড়াতাড়ি ভাগি এখান থেকে। এই টাও এই টাও, হাই হাই, দৌড় দাও দাও দৌড়, হরে বাবা, এই যাও আরো জোরে, এ বাবা, হাই হাই, কি রে মাথার সাথে বাড়ি খেলাম, কি এটা রে, হাই হাই, এটা তো একটা ঠোঙ্গা, এ বাবা, ঠোঙ্গার ভেতর কি? হ্যাঁ, ও বাবা, ঠিক আছে, ও ও ওয়াও, হুম, খুব সুস্বাদু, হ্যাঁ মজাদার খাবার। হ্যাঁ, এই জঙ্গলের ভিতর কে যেন মজাদার খাবার তুলে দিয়েছে। হ্যাঁ, এবার খাওয়া যাবে, ঠিক আছে। আরে আমরা দুজন ফাইট করতে করতে তো তামা হয়ে যাবো, এদিকে জেরি তো খাওয়াতে পারবো না। এই তো নিয়ে নিয়েছি, এই তো ধরিস প্রায়। হ্যাঁ কই গেল? হ্যাঁ হ্যাঁ, এই তো পেয়ে গেছি। হম, কই রে জেরি কই? এর ভিতর জেরি নাই কেন? আমরা দুজন তো ফাইট করতে করতে শহীদ হয়ে যাওয়া ধরছি। জেরি কোথায়? কোথায় গেল টম? বলো জেরি কোথায় গেল? আরে তোমার কিলাকিলির জন্য আমি জেরিকে খাতে পারলাম না। তুমি আসলে একটা বজ্জাত বজ্জাত বিড়াল, তুমি আমার জন্য জ্বালাতন করতে আইছো এখানে। বজ্জাত বিড়াল, তোমার জন্য আমি খেতে পারলাম না। আরে টম, তুমি কি শুরু করলা? তোমার নাক টেনে আমি বড় করে দেবো, ফাজিল টম। আরে বাবা, আমার নাকটা ছিঁড়ে গেল। যাই হোক, এটা কোনো ব্যাপার না, জ্বালাতন আর সহ্য হচ্ছে না, ওখান থেকে ভাগতে হবে, তাছাড়া তো বুদ্ধি নাই। ও হো, কই ওইটা কি দেখা যাচ্ছে? মনে হয় জেরি ওখানে। হ্যাঁ তাই তো মনে হচ্ছে। সে দেখি সে আরামে ঘুম এসেছে। চলো চলো, এই সুযোগে দাও খাওয়া যাক। এই দাও দৌড়, এই শালা দাও, ওই ফাজিল বিড়াল কই যাস তুই? তো নেঙ্গুচ্ছি না, আজকে টানা টানা করে দেবো। যা এখান থেকে ফাজিল বিড়াল, বদমাইশ বিড়াল, ভাগ। এই তো ওই টম, তুমি কই যাবা? তোমাকেও ধরছি আজকে, আজকে তোমার আগে আমি যাবো। হাই হাই, কি অবস্থা, এলে কেমন হলো? হাই হাই, ওরে বাবা, এটা তো আবার দুজন আবার একদিকে আমার দিকে আসতেছে, ভাগো। ওরে বাবা রে, খাওয়া কি, ওরে ওয়াও, কি সুন্দর সুস্বাদু খাবার, ওরে বাবা মজা পাইছি আমি খাওয়া দাওয়া। হ্যাঁ এই তো ওই দেখো জেরি ওখানে কি আরামে মজার সুখে খাওয়া দাওয়া করতেছে। আমরা দুজন তো খালি কিলাকিলি করলাম আর ফাইট করলাম। তো আমরা এখন যাই হোক ভাগে চোখে খাওয়া হোক, তা কি বলো টম? হ্যাঁ ঠিক বলেছো বিড়াল। ওই দেখো আমি এখন সাবমেরিন নিয়ে চলে আসছি। হ্যাঁ এই তো স্কাইপ করবো এখন, স্কাইপ করতে করতে জেরিকে ধরবো। এই তো আমিও পেয়েছি একটা, এটাতে আমাকে উঠতে হবে। এই হাই হাই, কিসের শব্দ পাওয়া যাচ্ছে? কে যেন আসতেছে মনে হচ্ছে। হ্যাঁ দেখি তো একটু। আরে এটা তো বিড়াল বিড়াল, ওরে বাবা বজ্জাত বিড়াল আসছে আমাকে খাওয়ার জন্য, ভাগো। ওরে বাবা দাও দৌড়, হাই হাই দাও দৌড়, ওরে বাবা হাই চোট, ওরে দৌড়াও, হাই হায়, আমি এক ছোট মানুষ, এত দৌড়াতে পারি? বাবা রে বাবা, ধরে নিতে প্রায়। হায় হায়, ধরে ফেলেছি বাবা। হায় হায়, কি করবো আমি, আমাকে ধরে ফেলছে, এখন খাই পেয়ে খায় ফেলবে আমাকে। হায় হায়, দাঁড়াও, ধরতে দেবো না জেরিকে। তুমি, আমি টম থাকতে তুমি জেরিকে কিছু করতে পারবে না। বিড়াল, ফাজিল বিড়াল, তুমি টমকে খেতে, টম আমি থাকতে তুমি জেরিকে কোনোদিন খেতে পারবে না। হ্যাঁ দাঁড়াও, এবার তো আমি দাঁড়িয়ে হয়ে গেছি। দাঁড়াও জেরি, তোমাকে আমি এখন খাবো, কত সুন্দর করে খাবো। তুমি জ্বালাতন করছো আমাদেরকে। এই তো নিয়ে নিয়েছি, দাঁড়াও আমি টমকে নিয়ে জেরিকে নিয়ে ভাগি। ওরে বাবা, হায় হায়। হুম টম, ওরে বাবা, হায় হায়, একটু পা থেকে পড়ে যাচ্ছি মনে হয় যে। হায় হায়, নিচে কই যাচ্ছি আমি? ওরে বাবা, হায় হায়, এই তো ওই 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 বাবা রে বাবা, ইস। যাই হোক, অবশেষে খাবার মতো একটা উপযুক্ত সময় এসে গিয়েছে, এবার আমি খাবো। হ্যাঁ আমিও এসে গেছি, দাঁড়াও টম, নিয়ে নিয়েছি আমি তোমার হাত থেকে। হ্যাঁ জেরি, তোমাকে আমি এখন খেতে হবে, আমাকে একটু নিরাপদ আশ্রয় যেতে হবে, তাছাড়া তো খাওয়ার বুদ্ধি হচ্ছে না, টমের জন্য তো কিছুই পাচ্ছি না। হুম, আরে বাবা, খায় ফেলছি তোমাকে। হুম, আহা আহা, হায় হায়, পেটের ভিতর চলে গিয়েছে। হুম, কি শান্তি, ও কি মজা, এত সুন্দর সুস্বাদু খাবার। হুম, ওই দাঁড়াও, তুমি বিড়াল খাইছো ওকে, টম জেরিকে খাইছো, দাঁড়াও তোমাকে দিচ্ছি মার। ওই তো, হ্যাঁ পাছা পুছা ফাটাই দিচ্ছি এবার। ওরে বাবা, আমি কই যাচ্ছি, ওরে ওরে ঘুরে, হায় হায়, এ কোথায় পড়লাম? ওরে বাবা, মাথাটা মনে হয় গেল আমার। ইস, অনেক জোরে মাথায় আঘাত পেয়েছি, এত জোরে কেউ মারে? আরে বাবা, হায় হায়, এরা দেখি দুজন আবার উড়ে উড়ে আসতেছে। ওরে খোদা, কই যাবো, মাথায় চলে না, পালাও এখান থেকে। হায় হায়, দাও দৌড়। ওরে বাবা, হ্যাঁ এখানে থাকাই যাবে না, দৌড়াও দৌড়াও। হায় হায়, জীবনটা বেদনা করে গিয়েছে। হুম, আমরা দুজন তোমাকে ধরবো এবার। কই যাবা তুমি জেরি? এই তো, উস রে, দুজনে পড়ে গিয়েছি। ইস, মাথাটা আলু হয়ে গেল। ওরে বাবা, মাথা আলু হয়ে গেল, পটল তুলে খাবো এখন। উফ, মাথাটা গিয়েছে একবারে। হায় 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 হায়, চ্যাপটা চুপটা হয়ে গেলাম। যাই হোক, এটা কোনো ব্যাপার না, দেখি নেক্সট টাইম কি পাওয়া যাচ্ছে। হ্যাঁ জেরি, ও আমি ঢুকে গিয়েছি, তোমরা পাবা না আমাদেরকে। হ্যাঁ কই যাবা তুমি জেরি? আমরা দুই বাসন দুই বাসে আছি, তুমি কোথায় যাবা? যাই হোক ভাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই, প্লিজ।